আমরা আমাদের জীবনে সবথেকে বেশি কষ্ট পাই আপন মানুষ দ্বারা, যাদের সুখের জন্য হাড়ভাঙা পরিশ্রম করে টাকা আয় করি। জীবনে এক পর্যায়ে যখন তাদের অকৃতজ্ঞতা প্রকাশ পায়, সেটা সহ্য করা আমাদের জন্য খুব কঠিন। আল্লাহ তার কিতাব আল কোরআনে সূরা আল আদিয়াত আয়াত 6 এবং 7 নম্বরে প্রকাশ করেছেন, ইন্নাল ইনসানা লিরব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা জালিকা লাশাহিদ। নিশ্চয়ই মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ, আর নিশ্চয়ই সে নিজে এর উপর সাক্ষী হয়। তাহলে একবার চিন্তা করুন, মানুষ হিসাবে আমরা আল্লাহর প্রতি কতটা অকৃতজ্ঞ, যিনি আমাদের সুন্দর দেহ দিয়ে সৃষ্টি করেছেন, বসবাস করার জন্য এই পৃথিবী দিয়েছেন, বেঁচে থাকার জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের মধ্যে এলেম দিয়েছেন। এই সব কিছুর জন্য আমরা আল্লাহর প্রতি কতটা কৃতজ্ঞতা প্রকাশ করি। আল্লাহ মানুষকে দুঃখ কষ্ট দিয়েই সৃষ্টি করেছে। আপনার জীবনে অনেক কিছুই আছে যেটা অন্য কারো জীবনে নেই, অন্য কারো জীবনে অনেক কিছুই আছে যেটা আপনার জীবনে নেই। তাই অহেতুক অন্য কারোর সাথে তুলনা করা বন্ধ করুন। এই পৃথিবীতে আমরা কেউই পরিপূর্ণ মানুষ নই, এটা যেমন সত্য, আবার আমরা কেউই পুরোপুরি নিঃস্ব নই, এটাও মহাসত্য। আমাদের জীবনে যাই ঘটুক না কেন, আল্লাহর প্রতি প্রশংসা এবং কৃতজ্ঞতা একজন মুমিনের ইমানেরই অংশ। সৃষ্টি জগতে মানুষই একমাত্র প্রাণী যে নিজের চিন্তা চেতনা ব্যবহার করে মৃত্যু ছাড়া সব সিদ্ধান্তই নিতে পারে, যার অধিকাংশ সিদ্ধান্ত আমরা শয়তানকে খুশি রাখার জন্যই নিয়ে থাকি। এত কিছুর পরেও আল্লাহ শাস্তি না দিয়ে অপেক্ষা করেন তার প্রিয় বান্দার জন্য, কখন বান্দা তার রবের প্রতি ইবাদতের মাধ্যমে কৃতজ্ঞতা এবং প্রশংসা প্রকাশ করবে। বিনিময়ে আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয় দয়া এবং ক্ষমা।